আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটর মেশিনটি, এটি আমি সম্পূর্ণ নিজে হাতে বানানো এবং সাকসেস রেটটাও প্রায় 85 থেকে 90%। আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে দরজাটা খুলে। দেখতে পাচ্ছেন চারপাশে অ্যালুমিনিয়াম ফয়েল এবং একটা পিফোমের মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েল থাকে যে ওটা দিয়ে করা। এটা দেখতে পাচ্ছেন আমি দুইটি পাখা লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন ডিমের দেওয়া আছে, এখানে কিছু ডিম দেখতে পাচ্ছেন খুঁটে রেখেছে, এখানে কিছু ডিম খুঁটেছে, এখানে কিছু ডিম খুঁটে বের হচ্ছে বাচ্চা, দেখা যাচ্ছে বাচ্চা লড়ছে। এই তো ডিম খুঁটে ফেলেছে, এগুলো আজকে নামিয়ে দিব নিচে। শুধু এটি IT মেশিনে দিয়ে দিব ডিমগুলো। এখানে রাখার মূল কারণটি হচ্ছে, আচ্ছা লাইটটি আমি অফ করে দিচ্ছি। এখানে ডিমগুলো রাখার মূল কারণটি হচ্ছে আপনাদেরকে একবার দেখানো শেষ করে এখানে এগুলো ডিমগুলো হ্যাচারে দিয়ে দিব। এটা আমার হলো সেটার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফ্যান ইউজ করেছি, নিচে একটি ফ্যান ইউজ করেছি। প্রথমে আমি চেয়েছিলাম একটি ফ্যান দিয়ে করতে, দেখলাম বাতাস পরিপূর্ণ চারপাশে ছড়াচ্ছে না, তো একদিকে বাতাসটি যাচ্ছে আর একদিকে বাতাস সে শর্টেজ দেখা দিচ্ছে, হিট ঠিক মতো হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে এই যে মুরগির ডিম, আর এগুলো হলো চীনা হাঁসের ডিম, এগুলো হলো কোচিং মুরগির ডিম, আর এটা হলো বাহামা মুরগির ডিম। আর এখানে কিছু দেশি মুরগির ডিম দিয়েছি। এগুলো হলো বেজিং হাঁসের ডিম এবং এগুলো খাকি ক্যাম্বেল হাঁসের ডিম, সব ডিম মিক্স করে দিয়েছি। আমি প্রত্যেকবারই হ্যাচিং রেট প্রায় 85 থেকে 90%, একবার সর্বনিম্ন কম হলেও 80% আসছে। প্রথমবার আমি 40 থেকে 45% পেয়েছিলাম। এটা মূল কারণটি হচ্ছে ফ্যানটা দিয়েছিলাম এখানে মাঝখানে একটা, এই পাশে একটা দিয়েছিলাম ফ্যান, দুইটাতে বাতাসটা সার্কুলেশন ঠিকমতো করতে পারছিল না, বাতাস উপরেগুলো ঠিকমতো পায়নি এবং নিচেগুলো ঠিকমতো পায়নি। তার জন্য এখানে এভাবে সেট আপটা করেছি। এবার এভাবে দুইটি বেস করলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট পাচ্ছি। এখানে মেশিনের মধ্যে কন্ট্রোলার হিসাবে ইউজ করেছি 1 CM 18, আর উপরে এক্সজস্ট ফ্যান হিসাবে দুইটা, এ পাশে একটা এবং এ পাশে আরেকটা।
আর লাইটের পজিশনগুলো দেখতে পাচ্ছেন, মেশিনের তিন কোণা তিনটা আর নিচের দিকে একটা। এগুলো আমি চাইলে নিচের দিকেও তিনটা লাগাইতে পারতাম, উপরে একটা লাগাইতে পারতাম, যে কোনোভাবে লাগালেই হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মেশিনের টার্নিং ট্রের সিস্টেমে কীভাবে লাগিয়েছি। এটা হলো মোটর, টার্নিং মোটর, এটা 14 ওয়াটের একটি মোটর। আর পুরাটার মধ্যে পি ফোম অ্যালুমিনিয়াম ফয়েল লাগানো সহকারে যেটা পাওয়া যায় সেটা গাম দিয়ে লাগিয়ে দিয়েছি। কেউ যদি এরকম বানাতে চান, আমাদের থেকে বানিয়ে নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি এটা নিজের জন্য করেছি, তার জন্য কিছু এলোমেলো দেখা যাচ্ছে, কিন্তু আপনাদের জন্য বানালে এটা অবশ্যই আরও গোছানো থাকবে, একটি তারও দেখা যাবে না এবং ফ্যান ট্যান একদম পুরো পারফেক্টভাবে লাগানো হবে। আর যে কারো এটি নিজেরা বানাতে চান, কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যে কোনো প্রয়োজন অবশ্যই আমাদেরকে কল দিতে পারেন। কারো যদি বেইজিং হাঁসের ডিম প্রয়োজন হয় তাহলেও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খাকি ক্যাম্বেল হাঁসের বীজ ডিম এবং ফার্মি মুরগির বীজ ডিম চাইলেও, চীনা হাঁসের বীজ ডিম চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01852390022।